দুর্গা উৎসবের আর বাকি মাত্র এক দুই দিন, কিন্তু এখনও সোনামুড়া বাজারে দেখা নেই ক্রেতার। দুর্গাপূজার বাজার একেবারেই ফাঁকা, ব্যবসায়ীদের মাথায় হাত। তার মুখ্য কয়েকটি কারণ হলো, প্রথমত সোনামুড়া বাজারের দক্ষিণ দিকে যে ঝুলন্ত সেতুটি রয়েছে তা এখনও ঠিক করা হয়নি, যার ফলে একটি বৃহৎ অংশের মানুষ বাজারে আসতে পারছে না। অন্যদিকে উদয়পুর থেকে সোনামুড়া শ্রীমন্তপুর পর্যন্ত যে রাস্তা নির্মাণের কাজে হাত দিয়েছে, রাস্তাঘাট অর্ধ মেরামত করে ফেলে রাখা হয়েছে, যার ফলে এই ভাঙ্গা রাস্তা দিয়ে মানুষ বাজারে আসতে পারছে না। ব্যবসায়ীদের মতে সাধারণ মানুষের হাতে এখন টাকা নেই, কারণ গরিব অংশের মানুষের হাতে রেগার কাজের মজুরি এখনও অবধি পৌঁছায়নি, যার ফলস্বরূপ সোনামুড়া দুর্গাপুজোর বাজার ফাঁকা।
বাজারে অ্যাকচুয়ালি তো বাজারে দুটো সমস্যা আছে। সমস্যা হলো, একটা হলো ঝুলন্ত ব্রিজ, যেটা আমাদের বৃহৎ অংশের যে নদীর ওই পারে যে কাস্টমারটা আছে, ওই কাস্টমার ক্রেতাগুলা বাজারে আসতে পারছে না। ওই দিক দিয়ে ঘুরে তারা যখন গাড়িতে উঠে তখন অলরেডি মেলাঘর চলে যাচ্ছে। তারা বলছে কি স্ট্যান্ড থেকে নেমে এখান থেকে আবার বিশ তিরিশ টাকা লাগে আসার জন্য, তার জন্য কাস্টমারটা কম। আবার দ্বিতীয়ত হলো ধুলিয়াই থেকে আমাদের দিকে কাস্টমার আসতে পারছে না, রাস্তাতে অনেক বড় বড় গর্ত হয়ে আছে, রাস্তাটা মেরামত করতে পারছে না, রাস্তাটা নষ্ট হয়ে আছে, তার জন্য আমাদের মূল সমস্যা এবার।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.